কিন্তু জনগণের প্রত্যাশার এই ফুল কতটুকু প্রস্ফুটিত হবে? ছত্রিশে জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পতন ঘটে স্বৈরাচারী সরকার প্রধান শেখ হাসিনার। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ফিরে পায় নতুন দিন। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলো দেখতে শুরু করে আশার আলো। ছত্রিশে জুলাই ছাত্র জনতার বিজয়ের পর দেশের দায়িত্বভার গ্রহণ করেন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দেশ পরিচালনাকালীন সময়ে সারা দেশে সরকারি, আধা সরকারি থেকে শুরু করে বিভিন্ন সংগঠন করেছে আন্দোলন। পাশাপাশি রাজনৈতিক দলগুলো বিভিন্ন দাবি দাওয়া নিয়ে করেছে আন্দোলন ও সংগ্রাম। এই আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়েই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এবং জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষার প্রতীক সংবিধান সংস্কার এবং প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের জন্য ঘোষণা করা হয় গণভোটের। গণভোটের হা না ব্যালটে ভোট দেবে সাধারণ মানুষ। একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের হা না ব্যালটে ভোট দেবে দেশের সাধারণ ভোটারগণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলগুলো মাঠে ময়দানে নতুন করে আবার সক্রিয় হতে শুরু করে। রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা মাঠে ময়দানে নির্বাচনী দৌড়ঝাঁপ শুরু করে শুরু করেন নির্বাচনী পথসভা, জনসভা এবং সমাবেশ সহ নানামুখী কর্মসূচি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই দেশে আসেন জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান Tareq Rahman. Tareq Rahman দেশে আসার পর থেকেই সারা দেশে ছুটে বেড়াচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নির্বাচনকালীন সময়ে জাতীয়তাবাদী দল BNP এর চেয়ারম্যান জনাব Tareq Rahman ও বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সারা দেশের বিভিন্ন জেলায় করছেন নির্বাচনী জনসভা। মূলত দুটি দলেরই প্রধান বিভিন্ন জেলা এবং সংসদীয় আসনগুলোতে জনসভা করার মূল লক্ষ্য হচ্ছে সংশ্লিষ্ট সংসদীয় আসনগুলোতে তাদের প্রার্থীদের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য এই সফর করছেন দুটি রাজনৈতিক দলেরই প্রধান, বিএনপির জনাব Tareq Rahman এবং জামায়াতে ইসলামীর ডাক্তার শফিকুর রহমান। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন, দুটি দলেরই প্রধান সারা দেশের বিভিন্ন জেলা এবং সংসদীয় আসনগুলোতে সফর করছেন এই লক্ষ্যে। ষোলো বছরের জগদ্দল পাথর সরে যাওয়ার পর সারা দেশের সাধারণ মানুষও চেয়ে আছে বারোই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন, সাধারণ মানুষ বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবারে বেছে নেবেন এমন কোন রাজনৈতিক দলকে, যেই রাজনৈতিক দল দেশে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবেন, পাশাপাশি জনগণের মৌলিক অধিকারকে সুনিশ্চিত করার জন্য কাজ করবে আগামীতে এই সরকার। কিন্তু জনগণের প্রত্যাশার এই ফুল কতটুকু প্রস্ফুটিত হবে তা বলা যাবে নির্বাচনের পরেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে জামায়াতে ইসলামী ও জাতীয়তাবাদী দল BNP সহ বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা লড়ছেন বিভিন্ন সংসদীয় আসন থেকে।
এর মধ্যেই সারা দেশের বিভিন্ন সংসদীয় আসনে ঘটেছে সংঘর্ষের ঘটনা। এই সংঘর্ষের ঘটনাগুলোকে কেন্দ্র করে তরুণ ভোটার ও সাধারণ ভোটাররা মনে করছেন, যদি আবারও এভাবে সংঘাতপূর্ণ নির্বাচন সংগঠিত হয় তাহলে কি বাস্তবেই সুশাসন প্রতিষ্ঠিত হবে? তাহলে কি জনগণ তাদের মৌলিক অধিকার ফেরত পাবে? এই প্রতিহিংসার রাজনীতি ও নির্বাচনী সহিংসতার কারণে মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? রাজনৈতিক দলগুলো নাকি সাধারণ মানুষ, নাকি রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা, নাকি রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা? এ নিয়ে থাকছে আমাদের নিয়মিত রাজনৈতিক পর্যালোচনা।